ভাই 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 ভাই, কিভাবে আওয়াজ হচ্ছে? ভাই ভাই অবস্থা দেখো ভাই, কি হয়ে গেছে হাতে। ভাই ভাই এদিকে আসছে, এদিকে আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছি। এসকে গোস্ট ফ্যামিলির সাথেই আছেন। তো আমি একটা এমন ভিডিও নিয়ে চলে এলাম, আমি একটা চলে এসেছি আমবাগানে। তো এই আমবাগানে নাকি ভূতি আমবাগান, যেটা বলতে পারো হন্টেড আমবাগান। তো এই আমবাগানের ভিতরে কেউ যদি যায় সে বলে ফিরে আসতে পারে না, এরকম শোনা গেছে, গ্রামবাসী যেটা বলেছে। আর এখানে আসার সাথে সাথে দেখতেছো এখানকার মহলটা কিন্তু একদম বদলে গেছে, একদম মানে মানে হাওয়াতে পুরোটা একদম চারি সাইডটা মানে ইয়ে হয়ে গেছে। এখানে আসার সাথে সাথে কিন্তু হাওয়া ছিল না, আমরা আসার সাথে সাথে কিন্তু কোনো হাওয়া হয়ে গেছে। আর আমরা সেই বাগানে গিয়ে দেখবো, আম বাগানটা গিয়ে দেখবো সেরকম কিছু হচ্ছে কি না। আম বাগানে শোনা গেছে নাকি কেউ বলে রাত্রে পর যদি বাগানের আশেপাশে দিয়ে বা আসে বা বাগানের ভিতরে যদি কেউ যায় সেখান থেকে বলে ফিরে আসতে পারে না, যেটা গ্রামবাসী আসার সময় বললো আমাদেরকে। তো আমরা সেই বাগানের ভিতরে যাবো, বাগানের ভিতরে গিয়ে দেখবো সেরকম কিছু হচ্ছে কিনা। আসো। তো এই আম বাগানে কি অনেক রহস্য মানে লুকিয়ে আছে। এই আম বাগানে এমন এমন জিনিস হয় সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এমন এমন জিনিস হয়। তো দেখতে পাচ্ছ মানে একদম সুমসাম এই জায়গাটা, দেখতে পাচ্ছ একদম সুমসাম, এখানে কেউ আসতে পারে না রাত্রের পরে, এখানে কেউ আসেই না, একদম বিভিন্ন মানে বিভিন্ন রকমের মানুষকে ভয় দেখায়, তার জন্য এখানে কেউ আসে না। আর দেখতে পাচ্ছ একদম সুমসাম। তো এদিকে আমরা যাবো, আসো। তো এই উপরে আমাদের যাওয়ার রাস্তা, ঠিক আছে, উপরে যাবো আর ওই বাগানটায় গিয়ে দেখবো সেরকম কিছু দেখতে পাচ্ছি কিনা। আর চারিসাইডে দেখতে তো কতটা জঙ্গল, ঠিক আছে, কতটা জঙ্গল দেখতে পাচ্ছি। এখানে তো জমি পরিত্যক্ত পড়ে গেছে, কেউ এখানে চাষও করতে পারে, আসতে পারে না। এখানে এমন ভয়ানক ভয়ানক জিনিস হয়, এমন ভূতিয়া ভূতিয়া জিনিস হয়। তো আমরা যেয়ে দেখবো। তো ওই হচ্ছে সামনে আমাদের ওই বাগানটা, ঠিক আছে, এই বাগানটার ভিতরে যাবো। তো বাগানটা দেখতে পাচ্ছ কেমন সুনসাম। তো আমরা কাছে ওই বাগানটার ভিতর দিকে যাওয়ার চেষ্টা করবো। মেন বিষয় সব থেকে হচ্ছে এই বাগানে নাকি কেউ ফিরে আসতে পারে না, বাগানে যেই গেছে কেউ ফিরে আসতে পারে না। তো আমরা ওখানে গিয়ে দেখবো কি আমরা মানে সুরক্ষিত বাড়ি যেতে পারছি কিনা। আমরা দুজন এসেছি, ঠিক আছে, আমরা দুজন এসেছি, আমি এসেছি আর আমার ক্যামেরাম্যান দুজন এসেছি আমার সাথে। তো আমরা যে দেখবো। তো আমরা এই বাগানটা ভাই দেখতে পাচ্ছ কত এখানে এখানে কি বিভিন্ন রকমের পড়ে আছে, দেখতে পাচ্ছ, কেউ যাওয়া আসা হয় না। তো আসো আমরা ভিতরের দিকে যাবো। আর বৃষ্টি হয়েছে তার জন্য একটু বাগানটা কাদা হয়ে আছে, ঠিক আছে, তো সেটা মাইন্ড নেবেন না। আর সব থেকে মেন বিষয় হচ্ছে বাগানের ভেতর থেকে কেউ মানে ফিরে যেতে পারে না, এই বাগানের ভেতর থেকে কেউ ফিরে যেতে পারে না। তো সেটার জন্য আমরা চলে এসেছি, আমরা এদিকে যাবো। দেখতে পাচ্ছ এদিকে কতটা জঙ্গল হয়েছে, সব পরিত্যক্ত বাগান দেখতে পাচ্ছ, উপরটা দেখতে পাচ্ছ একদম পুরোটা পরিত্যক্ত হয়ে আছে, মানে লোক তো দূরের কথা, এখানে মানে সেরকম কিছু হয় না, ঠিক আছে, এখানে সেরকম কেউ কেউ আসতে দেয় না, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হয়। তো সেটা গ্রামবাসী বললো ওখানে, তার জন্য আমরা চলে এলাম। এই বাগানটা রহস্য খুঁজে আজকে বা আমরা উদ্ধার করে ছাড়বো। বাগানের মধ্যে কি এমন আছে, কি এমন আছে জিনিস লুকিয়ে আছে যেখান থেকে মানুষকে এখানে ভয় দেখায়, মানুষকে এখান থেকে ফিরে যেতে দেয় না, সেটা আমরা দেখার জন্য আজকে চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এদিকে আসো, এদিকে ঘুরে আসবো আমরা। তো এদিকে দেখতে পাচ্ছি একদম পুরোটা সুনসাম, এখানে মানুষ আসে না বলতে পারো। দেখতে পাচ্ছ পুরোটা একদম সুনসাম গভীর, মানে একদম ভুতিয়া হয়ে পড়ে আছে। আর এই সাইডটাতে, এই সাইডে যাবো, আসো।
মানে এমন এমন জায়গা, মানে এমন এমন জিনিস হয় যেটা গ্রামবাসী যে আমাদেরকে বললো এই বাগানে নাকি কাউকে টানতে টানতে নিয়ে চলে আসে বা বিভিন্ন রকম ভয় দেখায়। তো আসার সাথে সাথে কিন্তু আমরা এখানে কিছু দেখতে পেলাম না। আর সব থেকে মেন কথা যে এই বাগানের পাশ দিয়ে যদি কাউকে যায়, বাগানের পাশ দিয়ে যদি কেউ হেঁটে যায়, তাকে কি করে বাগানের ভিতর টেনে নিয়ে আসে, ঠিক আছে, টেনে নিয়ে আসে, এই বাগানের মধ্যে নিয়ে এসে ওকে মেরে ফেলে দেয় বা ওর সাথে কোনো খারাপ কিছু করে। তো সেরকম আমরা এখনো কিন্তু কিছু দেখতে পাইনি, ঠিক আছে। দেখতে পাচ্ছি কতটা মানে একদম সুমসাম আর অন্ধকার হয়ে আছে, একদম গভীর টাইপের, যেটা বলতে পারো কি বলবো তোমাদেরকে। আমরা পুরো বাগানটাকে ঘুরে দেখাবো, আর কিছু যদি দেখতে পাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তো আগে আমরা এদিকে দেখবো হয়তো, আর পুরো একটু কাদা কাদা হয়ে আছে, কিছু মাইন্ড দেবে না। এদিকে দেখতে পাচ্ছি পুরোটা একদম সুমসাম, মানে এখানে লোক একদমই আসে না বলতে পারো। ভাই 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 গাছে, ভাই ভাই কি ওটা, ভাই ভাই কে ওটা, কে ওটা, ওই কে তুই, ওই কে তুই, ভাই কি বল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই কে তুই, এই তুই এখানে বাগানের লোককে কি করে ভয় দেখাস? ওই এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, পেঁচিয়ে পেঁচিয়ে আছে, পেঁচিয়ে আছে। তুই এই হচ্ছে সে আমাদের ভাই। ভাই কোথায় গেল, কোথায় গেল? তো বন্ধুরা দেখতে পেলা, তোমাদের সামনে দেখতে পেলা, আমি এদিকে আসছিলাম, ঠিক আছে। পুরো বাগানটা যখন আমরা ঘুরে দেখাতে যাচ্ছি, এই গাছটার কাছে, ভাই কোথায় চলে গেল? আসো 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 আসো। ভাই কোথায় গেল? ভাই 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 কি অবস্থা ভাই? এদিকে আসো, এদিকে আসো, এদিকে পালিয়ে এসো, এদিকে পালিয়ে আসো। এই কে তুই? ভাই কোথায় গেল? তো বন্ধুরা যেটা গ্রামবাসী বলেছিল একদম সঠিক বলেছিল, কেননা এই বাগানে যে আসে, ঠিক আছে, তাকে বিভিন্ন রকম ভয় দেখায়। সেটা তোমাদের সামনে তো দেখতে পেলে কি করে ভয় দেখালো মানুষকে। তো আমাদেরকে এখানে ক্ষতি করার চেষ্টা করবে, কেননা আজকে আমরা এসেছি এখানে রেস্কিউ করার জন্য। কি হয় ওকে ওর কাছে শুনবো, যদি কিছু বলে ওর কাছে শোনার চেষ্টা করবো যে বাগানের মধ্যে লোককে কিসের জন্য ভয় দেখায়, বাগানকে কিসের জন্য আসতে দেয় না, আর বাগানে কাউকে যে বাগানের যে মালিক, সে বাগানের মালিক তাকে আম টাম কিছু পাতে দেয় না, এরকম অনেক রকম বিভিন্ন বিভিন্ন জিনিস হয়। আর দেখতে সব থেকে মেন বিষয় এই গাছটার কাছে, ঠিক আছে, এই গাছটার কাছে যখন আমরা এলাম তখন এই গাছটার কাছে কিন্তু এখানে ছিল, এই গাছটা থেকে কিন্তু এখানে আমরা যেমনি ওদিকে একটু ঘুরলাম, এদিক থেকে উধাও হয়ে গেল। তারপর ভাই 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 আবার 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 ভাই কি ভয়ঙ্কর ভাই, ভাই কিভাবে আওয়াজ করছে। ওই তুই কে তুই? লোককে কিসের জন্য এখানে ভয় দেখাস?
তোরা এসেছিস,
তুই লোককে কিসের জন্য ভয় দেখাস বল, বল লোককে কিসের জন্য ভয় দেখাস তুই? তুই চিনিস আমাকে? তুই তুই আমাকে চিনিস?
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
তুই আমাকে চিনিস? তুই ভাই ভাই অবস্থা দেখো ভাই কি হয়ে গেছে হাতের। ওই পেছিয়ে আসো, পেছিয়ে আসো, পেছিয়ে আসো, পেছিয়ে আসো, পেছিয়ে আসো। ওই ভাই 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 ভাই, এদিকে যাওয়ার রাস্তা আছে। ওই কিচ্ছু করতে পারবি না তুই আমার।
কে বাঁচাবে তোকে?
ওই লোককে কেন ভয় দেখাস? এই বাগানে কেন আসতে দিস না?
এই বাগান আমার।
তোর নয় বাগান, তুই বাগানে কি করিস? ভাই ভাই এদিকে আসছে, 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 এদিকে পালিয়ে এসো, এদিকে পালিয়ে এসো। ভাই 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 গাছে গাছে, গাছের কাছে ভাই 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 ওই। তো বন্ধুরা যেটা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই, তো গ্রামবাসী যেটা বলেছিল না, যেটা যেটা গ্রামবাসী বলেছিল একদম সঠিক। ভাই এদিকে এগিয়ে আসছে, ভাই এদিকে এগিয়ে আসছে, এদিকে এগিয়ে আসছে, এদিকে পালিয়ে আসো, পালিয়ে আসো, এদিকে পালিয়ে আসো, পালিয়ে আসো। ভাই ভাই চলে যাচ্ছে মনে হচ্ছে, চলে যাচ্ছে মনে হচ্ছে, ভাই চলে যাচ্ছে মনে হচ্ছে। এই কে তুই? ভাই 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 কি আওয়াজ করছে ভাই, ভাই কি, ভাই কি ভয়ানক, ভাই কি ভয়ানক আওয়াজ করছে রে ভাই।
কে বাঁচাবে তোকে?
ভাই এদিকে এগিয়ে আসছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে পালিয়ে আসো। তো বন্ধুরা এখানে বোধহয় আমাদের দুজনে আসা একদম সঠিক হয়নি। তো এই বাগানে নাকি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস তোমার লাইভ পুরো সামনে দেখতে পেলাম। এখানে আসা আমাদের একদম সঠিক হয়নি। ওই কে তুই, কে তুই? ওই কোথায় গেল? ভাই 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 ওখানে ভাই লুঙে ভাই কি করে নুংছে রে ভাই, ভাই কি অবস্থা করছে ভাই, ভাই কি করছে ভাই, কি অবস্থা করছে ভাই। এই কে তুই ভাই? ও ভাই এদিকে পালিয়ে এসো, এদিকে এসো, এসে এই সাইড আসো, ওর কাছে থাকা যাবে না ভাই। কি করে কান্না করছে ভাই, ভাই কি অবস্থা রে ভাই। এই তুই কে তুই? মানুষকে কিসের জন্য এখানে ভয় দেখাস
সবকে মেরে দেবো।
বল? কিসের জন্য মানুষকে বলছিস? তোকে এখান থেকে তাড়িয়ে ছাড়বো আমি। তুই তো আমাকে চিনিস না তুই। ভাই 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 কিভাবে ভাই, ভাই কিভাবে হাঁটছে ভাই, ভাই এদিকে পালিয়ে এসো, এদিকে পালিয়ে এসো, এদিকে আসো, এদিকে পালিয়ে এসো, এদিকে পালিয়ে আসো। তো বন্ধুরা যেটা আপনাদের সামনে দেখতে পেলেন কি হলো এটা, এই বাগানের মধ্যে থেকে কেউ নাকি ফিরে যেতে পারে না। তো আজকে আমরা এখান থেকে ফিরে যাবো, ঠিক আছে? আর নেক্সট পার্টে আসবো, নেক্সট পার্টে কি হয় সেটা তোমাদেরকে দেখার জন্য অপেক্ষা করতে হবে। আর সব থেকে মানে ভাই ভাই কিভাবে আছে রে ভাই, এই কে তুই? ভাই ভাই এদিকে পালিয়ে আসো, এদিকে পালিয়ে আসো, এদিকে পালিয়ে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো।
বন্ধুরা যেটা দেখতে পেলাম সেটা দেখতে পেলাম, তোমাদের সামনে দেখতে পেলাম একদম। ভাই কি করে কান্না করছে ভাই ভাই। তো বন্ধুরা দেখতে পেলাম এখানে একজনও নাই, দুজনের আওয়াজ পাচ্ছি কিন্তু এখানে, এখানে কিন্তু দুজনের আওয়াজ পাচ্ছি, ঠিক আছে, দুজনের আওয়াজ পাচ্ছি এখানে। ভাই ভাই কি করে ভাই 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 চলে যাচ্ছে মনে হচ্ছে, চলে যাচ্ছে মনে হচ্ছে। এই কোথায় যাচ্ছিস
তোর কাছে
তুই? আমায় কিচ্ছু করতে পারবি না
তোর মেরে আমি রক্ত খাবো।
ভাই। কি অবস্থা ভাই, কতটুকু ভাই, একটা বড় দেখলাম ভাই, কতটুকু ভাই। ভাই যেটা গ্রামবাসী বলেছিল একদম সঠিক ভাই। ভাই ভাই আবার কি করে ভাই? ভাই ছোট ছিল, ছোট থেকে ভাই কি করে বড় হয়ে গেল ভাই? ভাই ছোট থেকে বড় কি করে হয়ে গেল? এদিকে আসছে, এদিকে পালিয়ে আসো ভাই। এই কে তুই ভাই? কোথায় গেল ভাই? ভাই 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 সরে এসো, সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, পেছিয়ে আসো, পেছিয়ে আসো। তো ভাই এখানে একজন নয়, এখানে দুজনা আছে, ঠিক আছে। এখানে দুরকম ভাবে আওয়াজ পাচ্ছি আমরা, দুরকম ভাবে আওয়াজ পাচ্ছি। যেটা গ্রামবাসী যেটা বলেছিল এক পক্ষে সত্যি বলেছিল, এক পক্ষে মিথ্যা বলেছিল, কেননা এখানে লোককে যেতে দেয় না, সেটা একদমই ভুল। আমরা বাগান থেকে বেরিয়ে আসতে পারলাম, ঠিক আছে, বাগান থেকে বেরিয়ে আসতে পারলাম। আমরা নেক্সট পার্টে যখন আসবো তখন ফুল তৈরি আসবো আর ওকে উদ্ধার করে ছাড়বো। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর নেক্সট পার্টে কি হয়, নেক্সট পার্টে কি হয় সেটা তোমরা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।